কোন গ্রামে থাকো কন্যা, কোথায় তোমার ঘর, কি বা নামটি মাতা পিতার, কি বা নাম তোমার রে।
হাবুরে, এই এই বদমাইশ কি করবি?
কাকা
এই চুপ চুপ করে থাকবি, যা বাড়ি যা, আমার লুঙ্গিটা নিয়ে যা।
কি কনি যে এই যে আপনি নঙ্গি নাম পিন্দনে
ওরে কইছি তোর বাদ যাওয়া করতে বাড়ি যা।
না কাকা, আপনি কোন যাবেন?
আমি জিনু বন্ধু অনুযায়ী তা তোর দরকার কি?
আমো যাম।
এই যা তুই আমার সাথে, এ তোর নিয়ে গেলে আমার ভেজাল,
না কাকা যাম। বাড়িতে পানি বাল থেকে না
তুই খালি আমার সাথে গেলে খালি পেশাল পারো, খালি পেশাল পারো, তোর পেশাল বন্ধ করবো, যা যা।
কাকা, সারা জীবন মুসলমানের আগে থেকে আপনার হাতে থাকি, আজকে আমার ঘরে দেন কে?
আচ্ছা ঠিক আছে যাবি, কিন্তু আমার সাথে যাবি, কিন্তু পেশাল বান বেশি পারো।
হ্যাঁ হ্যাঁ পেশাল পান না, আপনি না করছেন একটা কথাও কম না। এই যে চুপ করলাম, মনে করেন আমি যদি কথা কই আপনি কোন কথা কইলাম, এই আপনি না করছেন ওই তো কইলাম
এ কথা কই তুই কথা কই কথা কই কথা কই, আরে চুপ করো কইতাছি তাও
না, আমি চুপ করলাম আর কথা কম না। আপনি না করছেন আপনি চাচা কোন কথা কইলাম।
তোর এ কথা কই দিয়া তোর কই কথা কই রে।
কাকা কতদিন ধরে চাষি মশাই আপনি বিয়ে করেন না কে?
আরে তোর না খুব জ্বালায় আছে আমি, আমি কই এটা তুই অনুসারা।
জেলায় আগে আপনি করতে গেছি, চাষি কত দুধ খিলাইছে, কলা খিলাইছে, কত আম কাঠল সব খিলাইছে। আম চাষি মরার পরে পেটটার মধ্যে আমার কিছু হয়
আচ্ছা ঠিক আছে আমার সাথে যাবি, কিন্তু পেশালো পারবে কথা বল বেশি কর, আমার পিছে পিছে আইবি, আমি যা কম খালি দেখবি।
হ্যাঁ না, আমি একটা কথা কম না। হ্যাঁ আপনি আপনি যা কম তাই আমি কম।
পাগলা, আমি আমি যা করব এটা কিছুই করবে, তুই খালি দেখবি, খালি দেখে যাবি খালি।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা চল। ভাবি ভাবি ভালো আছেন?
এই তাহলে চাষি কিরকম?
শুনলাম আপনি বলে খুইলে ঘুমান।
হাত পার দাও। গরমের দিন দরজা খুলে শুয়ে থাকি আর অসভ্য অসভ্য কথা কয়। হ্যাঁ,
না মানে ওইভাবে কই নাকি, আসলে ভাইও নাই, আমারও বাড়িতে বউ নাই তো। কি কর বন্ধু?
যত অসভ্য অসভ্য কথা, আর কোনোদিন এই কথা তার মুখ দিয়ে উচ্চারণ না, বুঝলে?
হাই
কাকা মনে হয় আপনি পছন্দ করেন, আমার মানে পছন্দ করে।
চুপ কর, মুসলমানি করে না আমার পছন্দ করছে।
মুসলমানি করি নাই, অষ্টআশির বন্যার আগে বইছি
মানে কথা তোর একবার একশো বার কইলাম যে আমার হাতে আইস না, এ তোর জন্য আমি পাইলাম না।
আমি।
যা যা যা।
আঙ্গুরি বাইতে আর বাহে কামলা দেখা, ও আবার আমার দাম কে হরা দে, আবার আরেকদিন ডাকবার যাস আর দে রো, আবার আরেকদিন।
Wow.
ও কাকা, কাকা গো, ও বাবা, পানি বলে মধ্যে কোনো বিয়া করা হলো না, আবার আডু ব্যাংকে বুড়িটা বার করে দিল।
Wow. Yeah.
এই কে কে
আমি আমি ভাবি ভাবি ওই মানে একটু পানি খাবার আসলাম আর কি, পিপাসা হয়েছে তো অনেকক্ষণ ধরে পানি খাই না।
তো বাড়ি থাকতে আমার বাড়িতে পানি খাবার আশা লাগে? হ্যাঁ
না মানে এই মানে একটু পানি দেন ভাবি, একটু পানি খাই আর কি।
আচ্ছা দাঁড়াও, পানি খাবার পানি আমি আনি। এই বদমাশের বাচ্চা বাগান জালে ভাই, এই বদমাশের বাচ্চা বাগান জালে ভাই। সভ্য কোথা করা, হ্যাঁ পানি খাবার আসে তো দরজা মারা দাও না। হ্যাঁ অসভ্য কোথা করা, অসভ্য বেটা, পানি খাবার আয় তুমি অকাম করবার আইছো না কি করবার আইছো? হ্যাঁ হ্যাঁ অসভ্য বেটা কোনটা কই গেল? পালাইছে অসভ্য বেটা। এবার খালি আর একবার পানি খাওয়ার সুত না আমার বাড়ি ঢুকে জানতে তারা ঝাঁটা পিটা করমু। আজ আমি এই যাই নিম্বরের কাছে বিচার দিতাছি, দাঁড়া। এই তুই এখানে কে?
না আমি একবার আইছিলাম, একবার আইছিলাম ওই তো না চাচি তোমার বাথরুমের মধ্যে যায় পরে পরে হাসছিলাম, এই যে
হ্যাঁ একবার আসলাম না, কোন মতলবে আইছিলা তুমি? হ্যাঁ বাথরুম হলো ওই জায়গা আর তুমি এই জায়গা কি?
ওই আসতে এলাম আমি না কানা আঙ্গ মা কত ছাগলের কলজা পরে দেয় পানি পরে খিলাইলো তাও ভালো হয় না, আইতে চোখে দেহি দিনে বেলা করে দেহি।
তা কানা যেমন চোখে চশমা লাগায় চলাফেরা করো, বুঝছো?
আচ্ছা
আর মানুষের ঘরের দরজার সামনে আসে ওই যে বেই এ বেই ও বেই করবার পারবা।
এ চাচি আপনি কোন ঘরে থাকেন?
হ্যাঁ আমি কোন ঘরে থাকি না থাকি তোরা কোন লাগবে?
কোন ঘরে থাকেন? আপনি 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 আবার কখন দরজা দেখলাম, আমি আপনার ঘরে চিনি না।
হ্যাঁ
চাচি আবার ওই যে আমার কাউরে এ দাবার দিলেন কে?
ও তাহলে দুজনের ষড়যন্ত্র আছে তোমার না, ওই জন্য তুমি এসে এনু দাঁড়াইছো আর তোমার কাকু আয়ে অনু দাঁড়াইছো না?
না।
হ্যাঁ ধরো আমার পুরো মজাটা দেখাইতেছে।
না, প্রতিদিন লেট করে আসো। আচ্ছা তুমি প্রতিদিন কেন লেট করে আসো?
আর বলো না, বাড়িতে সমস্যা।
কি সমস্যা? এত কিসের সমস্যা? এই শুধু অজুহাত দাও।
তোমার না চেহারা আগের থেকে অনেক সুন্দর হয়েছে।
বিদেশি ক্রিম মাখি, দেখো না দিন দিন সুন্দর হয়ে যাচ্ছি।
হ্যাঁ তাই তো দেখতেছি, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে তুমি। আসলে না তো কয়দিন থেকে তোমাকে একটা কথা বলতে চাইতেছি, কিন্তু বলতে পারতেছি না আসলে কি না মনে করো না, কি জানি কি মনে করবো আবার।
কি কথা বলো? সমস্যা নেই বলো। আরে না বলো, সমস্যা নেই।
আসলে তোমার একটা পাপ্পা দিতে মন চাইতেছে,
ও এই কথা, সমস্যা নেই, বাট কেউ যদি দেখে ফেলায়
আশেপাশে তো কেউ নাই।
তাহলে চোখ বন্ধ করো।
এই তোমার ঠোঁট এত শক্ত কেন? হ্যাঁ বুঝলাম না। হ্যালো।
হারামজাদা, পিরিত করো না, পিরিত করো, ঠিক আছে?
কাগো কাগো কা, আমি ওরে ভালোবাসি, অনেকদিন থেকে পছন্দ করি।
ভালোবাসো
কাহা তুমি যেভাবে হোক এটা মিল করে দাও, আমি অকসারা বাঁচব না কাহা। ও আমার জীবন, ও আমার মরণ, ও আমার প্রাণ।
তাই নাই? আচ্ছা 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 ঠিক আছে।
কাগো তুমি এটা মিল করে দাও কাহা, কাহা মিল করে দাও।
শুন, আমি যা কমু তাই শুনবি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ তাই শুনবো, তাই শুনবো, তুমি যা কো আমি তাই শুনবো কাহা।
হ্যাঁ চল চল।
এটা মিল করে দেবো কাহা, আমি অকসারা বাঁচব না কাহা।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব এই যে এই যে শালা কামাল্লা, এই যে এই যে
অবুঝা, এই বলাই দাঁড়া, শোন, এই শোন শোন শোন,
এই যে আসতেছে, আসেন আসেন।
এ বললা শোন, ওই বুলবুলের মা যে বিচার দিতে গেল সেদিন নাই বলে তুই বাসায় গেছিলি কালকে, যা সেদিন যায় বলে দরজা বন্ধ করে দিছস, তোর নামে কেলেম দিয়ে গেল।
কেনা কইলো মেম্বার সাহেব? কেনা কইলো মেম্বার সাহেব আপনারা?
বুলবুলের মাই কইলো
বুলবুলে মার কইলো, আর ওই আপনি বিশ্বাস করলেন?
তুই না গেলে এবে কইছে। এই সবুজা কয় নাই?
যে হ্যাঁ কইলে এলো, কইলে এলো।
হ্যাঁ বলছে তো। কত বড় খারাপ দেখছেন মেম্বার সাহেব।
আচ্ছা মেম্বার সাহেব, এই যে এত কষ্ট করে আপনার পিছনে নির্বাচন করলাম, আপনার পার করলাম, আর আপনি কিরম আমি কিরম মানুষ এটা আপনি জানেন না?
হ্যাঁ ক। এই শোন, তোর নাম আমার পরিষদে ক্লেম দিছে, আগামী রোববার দিন তুই যাবি।
আচ্ছা ঠিকই আছে, আমিও যামু। ওর মেয়ে কম বাজি না, মানুষের সাথে পিটিস পিটিস করে, এটা আমরা জানি। ঠিক আছে, আমিও বিচার নিয়ে যামু, বিচার ঠিক মতো করবেন।
হারামজাদা, যা শুনছি এটাই সত্য। এই এই জিনিসটা যেন আর জীবনে কোনদিন না দেখি। যা যা
যা যা যা যা।
চাচা কোথায় যাইতেছেন?
এই যে এইদিকে যাচ্ছি।
ও শুনলাম ওই দিন ওই যে আম গাছের সাইডে।
হয় বেটা, কি বলছো? ওই বয়স কেমন আছে আবুল তাবুল বলছো?
আবুল তাবুল মনে হয় আমি কিচ্ছু বুঝি না, আমারে চোখে ফাঁকি দেওয়াবেন না।
দেখ বেটা, তুই কিন্তু বেশি কথা বলতেছস।
চাচা বেজার হয়েছেন?
না না না,
কথা মানে কি, ওই যে বুলবুলির মা আছে না, আমার সাথে একটু মিলিয়ে দিলে খুব খুশি হইতাম চাচা।
বেটা কি বলো, আমারও কি এরকম বয়স হয়েছে? আমারও তো মন চায়।
চাচা ওই কথা তো কই নাই, আমি চাইছি যে একটু আমার হাত দিয়ে একটু বুলবুলির মারে একটু মিলিয়ে দিলে খুব খুশি হইতাম।
না না বাবা, ওইসব চিন্তা মনে কর আমার, আমারও মোটামুটি এটা বুঝো না।
চাচা এই যে ছবিটা দেখেন, দেখেন।
বাড়ির যে আছে হারামজাদারে এমন শিক্ষা দিমু এই সব ব্যাপারে হান ওই মায়ের পিঠটা দিমু, ওরে তো আজকে বাড়ি ছাড়া করবি। হারামজাদা, হারামজাদা নশা কোথাকার। আরে শোন, তোর কথাটা আমি মাথায় নিলাম, বাড়ি যাই দিই, তারপরে তোর ব্যবস্থা করতে।
আচ্ছা আচ্ছা চাচা,
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি ভালো নাই, মেলা দিন পর দেখা তোমার সাথে, এখন মাঝে মধ্যে দেখা হওয়া।
তাহলে তোরও ভালো থাকার কথা।
কেমনে ভালো থাকা, তোমার ছাড়া কি আর ভালো লাগে তুমি বুঝো না।
এখন তো চলে আইছি, এতদিন না আসছিলাম না, এখন তো আসছি।
এখন আসো, তারপর না থাকার মতোই।
মানে
কি করতাছ তোরা? আজকে কই যাবি? আজকে ছাড়াছাড়ি নাই।
কাকা প্রতিদিনই ওই দিন দেখি পাঁচটা তলে, আর একদিন দেখলাম ওই যে ব্রিজের উনু, প্রতিদিন এই দুটোই এরকম।
নিজে পিটিস পিটিস করে আমার মায়ে যা মানে বিচার দেয়, বিচার দেয়।
দেখা কাকা এখন মনে হয় কিচ্ছু জানে না, এখন কিচ্ছু জানে না।
আজকে কই যাবি? চল চল ধর।
আজা আগে এই
ছাড়াছাড়ি নাই।
আহে।